চট্টগ্রামে শিক্ষামন্ত্রী ও সিটি মেয়রের বাড়িতে হামলা ও ভাঙচুর। চট্টগ্রাম ষোলাশহর এলাকায় শিক্ষামন্ত্রী মহিবুল হাসান চৌধুরীর বাসভবনে ইটপাটকেল নিক্ষেপ ও ভাঙচুর ঘটনা ঘটে। শনিবার ৩ আগস্ট সন্ধ্যা 6:30টার দিকে নগরীর চশমাহিল শিক্ষামন্ত্রী বাসভবনে হামলা চালানো হয়। এ সময় তার বাসভবনে থাকা কয়েকটি গাড়ি ও বিভিন্ন জিনিস ভাঙচুর করা হয়। অপরদিকে একই ধরনের হামলা চালানো হয় সিটি মেয়র রেজাউল করিম চৌধুরীর বাসভবনেও। এছাড়াও বিকেলে চট্টগ্রাম ১০ আসনের সংসদ সদস্য মহিউদ্দিন বাচ্চু ওয়াসার মোড়ে নির্বাচনী কার্যালয় ভাঙচুর ও আগুন দেন দুর্বৃত্তরা। চট্টগ্রাম মেট্রোপলিটন পুলিশ সিএমপি অতিরিক্ত উপ পুলিশ কমিশনার কাজী মোহাম্মদ তারেক আজিজ গণমাধ্যমকে হামলার বিষয়টি নিশ্চিত করেছেন।
আমরা তো চিনি তো আমরা।
এটা তো ভাই।
এটা বিকাল থেকে এই প্রোগ্রাম তারা করছে বিচ্ছিন্নভাবে বিভিন্ন জায়গায়, স্যার। পুলিশ দিকে দিব। ওরা মেডিকেল থেকে আসছে, মেডিকেল থেকে।
আরে খবর খবর কিছু।